আসসালামু আলাইকুম Probashi ভাই ও বোনেরা, বরাবরের মতো আমি প্রবাসী মেয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সৌদি আরবে অবস্থিত আমাদের রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট কালকে মঙ্গলবার ষোলোই জুলাই বন্ধ থাকবে। পবিত্র আশুরা উপলক্ষে বন্ধ ঘোষণা করা হয়েছে। সো কালকে যারা যারা ভাবছিলেন যে ষোলো তারিখ মঙ্গলবার, ষোলোই জুলাই মঙ্গলবার এমবেসিতে অথবা দূতাবাসে আসবেন আপনাদের প্রয়োজনীয় কাজগুলা সারার জন্য বা যে কোনো প্রয়োজনে আসার কথা ভাবছিলেন, তাদেরকে তাদের জন্য এই ভিডিওটা। কারণ অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো জানেন। যারা জানেন তাদের জন্য না, যারা জানেন না তাদের জন্য। সো সবাই আমার ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে আসলে তাদের এমবেসি এবং দূতাবাস কালকে বন্ধ। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।